Hey guys, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি, তোমরা হয়তো আমার পেছনে লোকেশনটা দেখেই বুঝতে পারছো। তো আজকে আমি চলে এসেছি Ranaghat এর কামালপুরে। তো বন্ধুরা, আমি চলে এসেছি এই ভেতরের এই পরিবেশটাতে, মানে তোমরা দেখছো। তো এই জায়গাটাতে কিন্তু মায়ের সন্তানদের রেডি করা হচ্ছে, মানে মায়ের সন্তানদের কাজ চলছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ অনেক দাদা ভাইরা মিলে কিন্তু কাজ করছে এবং মাঠেও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক দাদা ভাইরা। তো এই অংশেই কিন্তু মায়ের সন্তানদের কাজ চলছে। সামনেই রয়েছে গণেশ ঠাকুর এবং তারপরে রয়েছে কার্তিক, সরস্বতী। তো চলো ভেতরে দেখে নি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
তোমাদেরকে পায়ের অংশ থেকে আমি দেখালাম, এই যে কার্তিক ঠাকুর শুরু হচ্ছে এবং এই পর্যন্ত কিন্তু কার্তিক ঠাকুরের অংশটা রয়েছে, মানে এটা হচ্ছে মুখমণ্ডলী। যেহেতু কাজ হচ্ছে, এই আয়রন স্ট্রাকচারের কাজ চলছে, সেই কারণে কার্তিক ঠাকুরকে এখন এইভাবে উল্টিয়ে কাজ করা হচ্ছে। তারপরে কিন্তু বাকি কাজগুলো করা হবে এবং এটা কিন্তু পুরো ফাইবারের ওপরে কাজ হচ্ছে। তো কার্তিক ঠাকুরটা দেখেছো তোমাদের কত বড় আমি দেখালাম, সে পায়ের অংশ থেকে দেখালাম, একদম ওখান থেকে শুরু করে কিন্তু এই পর্যন্ত কার্তিক ঠাকুরের কিন্তু স্ট্রাকচারটা হচ্ছে। বন্ধুরা, এই ঘরের মধ্যেই হচ্ছে কিন্তু সিংহের স্ট্রাকচারটা, মানে সিংহের মুখমণ্ডলীটা হচ্ছে। অনেক বড় সিংহকে বানাতে হবে, সেই কারণেই কিন্তু এই ঘরে আলাদাভাবে হচ্ছে। দেখো তোমরা, আমার ঠিক পেছন সাইডে কাজ হচ্ছে, তোমাদের দেখাচ্ছি আমি, এই পেছন দিকটাতেই কাজ হচ্ছে। এটাই কিন্তু সিংহের মুখমণ্ডলী তৈরি হচ্ছে। চলো আমরা ভেতরে গিয়ে কাছ থেকে দেখি যে সিংহের মুখমণ্ডলীটা তারা কিভাবে তৈরি করছেন এবং কত বড়। আমি যেহেতু বাইরের থেকে তোমাদের দেখাচ্ছি, তোমরা অতটা বুঝতে না পারলেও ঠিক কাছে যাব তাহলে কিন্তু বুঝতে পারবে যে কত বড় সিংহের মুখ তৈরি হচ্ছে।
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন।
তো রেকর্ড করলো কিন্তু Biswer borodurga, মানে কামালপুরের বড় দুর্গা কিন্তু অবশেষে আমাদের প্রতীক্ষার অবসান ঘটিয়ে মানে দীর্ঘ দিনের অপেক্ষার কিন্তু আজকে অবসান ঘটলো, মা দুর্গা অবশেষে কিন্তু দাঁড়িয়ে পড়লো। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কামালপুরের দুর্গা ঠাকুর দেখতে অবশ্যই আসবে। তো ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই করে কিন্তু প্রেস করবে। এরকম নতুন নতুন আপডেট পেতে হলে আমার চ্যানেলের সাথে তোমাদের যুক্ত থাকতে হবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি।